Murshidabad জেলার রঘুনাথগঞ্জ বিধানসভার মিঠুপুর অঞ্চলে দরিদ্র মানুষ পাচ্ছে না বাংলার বাড়ি, এমনই অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেন সাধারণ মানুষ। এলাকাবাসীর অভিযোগ, টালির বাড়ি অথচ তারা বাড়ি পাচ্ছেন না বা বাড়ির টাকা পাচ্ছেন না, কিন্তু যাদের দোতলা বাড়ি, তিনতলা পাকা বাড়ি রয়েছে তাদের বাড়ির টাকা ঢুকছে। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেন Murshidabad জেলার রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের মিঠুপুর অঞ্চলের গ্রামবাসীরা। তৃণমূল কংগ্রেস পরিচালিত মিঠুপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বারদের বারংবার বলার পরেও কোনো সুরাহা হচ্ছে না বলে অভিযোগ এলাকাবাসীর। অন্যদিকে মিঠুপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলেন,
বিষয়টা দেখেন, সার্ভেটা 2018 সালে হয়েছিল। যারা বলছে কিছু মানুষ বাস্তব, যারা বলছে ওটা কথাটা কিন্তু অ্যাকচুয়ালি বাস্তব, যে কিছু মানুষ যারা পাওয়ার যোগ্য তারা কিন্তু বাড়ি পায়নি। তো সরকার তো একসঙ্গে কাউকে দিতে পারছে না, সরকার একসঙ্গে কাউকে দিতে পারছে না। আশা করছি, আমরা ভরসা রেখেছি যে আগামীতে সরকার যেহেতু বলে সবাই, সব মানুষই যারা পাওয়ার যোগ্য সব মানুষই ঘর পাবে, এবং একটু সময়ের ব্যাপারে সময় লাগবে, কিন্তু সমস্ত যারা পাওয়ার যোগ্য তারা অবশ্য সবাই, সমস্ত মানুষ ঘর পাবে আর কি।
Murshidabad থেকে রাজশেখের রিপোর্ট, Timeless depiction news.